আমরা এখন আছি পানিগোবরা এজেড দিনিয়াতি বয়েজ মিশনে। আজকে আমরা জানলাম যে পানিগোবরা এজেড দিনিয়াতি বয়েজ মিশনের শুভ উদ্বোধন হলো। আমরা কথা বলে নেব পানিগোবরা এজেড দিনিয়াতি বয়েজ মিশনের কর্ণধার পীরজাদা জনাব মাসুম বিল্লাহ সাহেবের সঙ্গে। প্রথমেই জিজ্ঞাসা করব, হুজুর, এই যে আজকে পানিগোবরা এজেড দিনিয়াতি মিশনটার উদ্বোধন হলো, তো এটার উদ্দেশ্যটা কি, যদি একটু সবাইকে জানাতেন।
জি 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 আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি পানিগোবরা এজেড দিনিয়াতি বয়েজ মিশনের পক্ষ থেকে সমস্ত রাজ্যবাসীকে প্রথমে সালাম ও শুভেচ্ছা জানাই। আজকে আমাদের কাছে একটা ঐতিহাসিক দিন। আমাদের এই সরকারি রেজিস্ট্রিকৃত সংস্থা নাজাত এডুকেশনাল অ্যান্ড ওয়েলফেয়ার ট্রাস্টের পরিচালনায় এই সংস্থার একটা নতুন পালক যুক্ত হলো পানিগোবরা এজেড দিনিয়াতি মিশন উচ্চ মাধ্যমিক। এই মিশন আমরা কোনো ব্যবসা ভিত্তিক নয় বা কারোর একটা ব্যক্তিগত সম্পদও নয়, শুধুমাত্র সমাজের সেবায় মুসলিম জাতির শিক্ষার অগ্রগতির জন্য, এই মুসলিম কমিউনিটির উন্নতির জন্য আমরা এই প্রতিষ্ঠানটাকে তৈরি করেছি। আমরা চাই কম পয়সায়, বিশেষ করে কম বলতে এবছর আমরা ভর্তি ফি সম্পূর্ণ ফ্রি, সামান্য মাসিক যে বেতন খরচ স্বরূপ সেইটাকে নিয়ে আমরা শিক্ষার প্রচার প্রসার যাতে ছড়িয়ে পড়ে, মানুষ বেশি বেশি করে শিক্ষা লাভ করতে পারে, তাদের সন্তানরা শিক্ষা পায়, সেই ব্যবস্থার জন্য সর্বোপরি সমাজের উন্নতির জন্য এই মিশনটাকে আমরা আজকে শুভ উদ্বোধন করলাম ইনশাআল্লাহ।
এটা নিয়ে আপনি সকলকে কি বার্তা দেবেন পরবর্তী পদক্ষেপ নিয়ে?
আমি পরবর্তী পদক্ষেপ হচ্ছে আমরা আমরা আজকে এই শুভ সূচনা করেছি। এর পরস্পর যেভাবে আমাদের লক্ষ্য আছে, আমরা আর্টস সায়েন্স ক্যাম্পাস খুলে এখান থেকে আরও বড় পরিসরে আমাদের পরবর্তীতে এখানে একটা কলেজ অফ এডুকেশন খোলারও পরিকল্পনা আছে, সেটাকে এগিয়ে নিয়ে এই জাতি যাতে আরও বেশি করে শিক্ষায় সমৃদ্ধ হয় সে চেষ্টা আমরা করছি এবং জাতির কাছে এই বার্তাটা আমরা দিয়ে যাচ্ছি।
কিভাবে যোগাযোগ করবে?
যোগাযোগ আমাদের ফোন নাম্বার আছে, আমার ফোন নাম্বারটা আমি বলে দিচ্ছি, nine seven double three nine five nine zero six one. এছাড়া অফিসের ফোন নাম্বার থাকবে। আর সমস্ত মিশন পশ্চিমবাংলায় বহু মিশন আছে, তার থেকে আমাদের মিশনটা যে আমরা একটু আলাদা করে করছি, এটাও আমরা জাতির কাছে প্রকাশ করতে চাচ্ছি। আমরা চাই পশ্চিমবঙ্গ সরকারের মধ্যশিক্ষা এবং প্রাথমিক শিক্ষার সিলেবাস নিয়ে সর্বোপরি মুসলমানদের ইমান, আকিদা, ইসলাম বজায় রাখতে গেলে দিন ধর্ম শিখতে হবে, কোরআন শিখতে হবে, মাসলা মাসাইল হাদিস শিখতে হবে। তো আমরা টোটালটাকে একটা সিলেবাসের মধ্যে, অর্থাৎ দিনিয়াত নামক একটা সাবজেক্টের ভিতরে এনে ইমান, ইসলাম, আকিদা বজায় রেখে সরকারি সিলেবাসে উন্নত মানের পড়াশুনো, কোচিং ক্লাস, টিচিং, আবাসিক অনাবাসিক দু রকম ব্যবস্থা আমরা এবার রেখেছি। আমরা আরও পাশাপাশি যোগাযোগের জন্য আমরা আরও দুটো কথা বলতে পারি, যেটা হচ্ছে বসিরহাট মহকুমার মধ্যে পানিগোবরা, পানিগোবরা একটি আমাদের পরিচিত গ্রাম। পানিগোবরার বড় হুজুর কেবলা, পানিগোবরার যিনি পীর সাহেব, তিনি হচ্ছেন আমার আব্বাজান। তার তার পরিচয়ে এ এলাকা পরিচিত। তো পানিগোবরার নাম করলে বাংলার মানুষ সবাই চিনতে পারে। সেই হুজুর কেবলার দোয়া, হুজুর কেবলার তার হাতে ভিত্তি স্থাপিত, সেটাকে নিয়ে ইনশাল্লাহ আমরা মানুষের কাছে এর অগ্রগতি কামনা করছি।